আজকে রান্না করব পুটি মাছের ঝাল, আর একদম আমার মায়ের হাতের মতন করে। মা ভীষণ ভালো এটা রান্না করে, মায়ের কাছ থেকে শেখা। তার জন্য প্রথমে মাছটাকে ভালো করে বেছে অনেক কভার করে ধুয়ে নিয়েছি। আর এবার মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি একটা বাটির মধ্যে মাছটাকে নিয়ে নিলাম। মাছটাকে কিন্তু পুরোপুরি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এবারে মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব।
মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখানে আমি এক চামচ লবণ ব্যবহার করেছি, আর দেব হাফ চামচ পরিমাণ হলুদ। লবণ আর হলুদ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে মিনিট দশেক রেখে দেব। এবার একটা মিক্সিং জারে নিয়ে নেব দুই ইঞ্চি পরিমাণ আদা, আর নেব দশ বারোটা বড় সাইজের রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে চারটে নেব শুকনো লঙ্কা। তবে ঝালটা অবশ্যই তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করো। সঙ্গে এক চামচ দিয়ে দিলাম গোলমরিচ আর একটা পাকা টমেটো। বেশ কিছুটা জল দিয়ে এটা একেবারে মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব, তার জন্যে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। মাছ ভাজার সময় একটা নিয়ম বলে দিই, প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবে, তারপরে গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে তেল দেবে। তেলটাও খুব ভালো করে গরম করে তারপরে মাছ দেবে। দেখবে কড়াইতে মাছগুলো একেবারেই ধরে লাগছে না, সে যত ছোটোই মাছ হোক আর যে মাছই হোক না কেন। মাছগুলো আমি দিয়ে দিয়েছি, তারপরে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কড়া করে মাছগুলোকে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। আর একইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। সব একবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নিলাম। কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, আর দেবো দুটো বড় মাপের পেঁয়াজকে একেবারে মিহি কুচি করে রেখেছিলাম সেটাকে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একেবারে বাদামি রং করে। ভেজে নেওয়ার পর এবার যে মশলাটা আমি বেটে রাখলাম দিয়ে দিলাম সেই মশলাটা। তারপর ওই মিক্সিং জার ধুয়েই অল্প একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা খুব ভালো মতন করে কষাতে পারি। এবারে নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে। তার মাঝে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দেবো এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে মশলাটা শুকিয়ে এসছে। আর এবারে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা মাছগুলো। মাছগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই গরম জল দিয়ে দেব। গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু সবসময়ই বাড়ে, তাই আমি সবসময়ই চেষ্টা করি রান্নার সময় গরম জল দিয়েই রান্নাটা করতে। আমি এখানে এক কাপ মতন জল ব্যবহার করেছি, যেহেতু মাছটা একদমই ঝোল হবে না, পুরোপুরি গা মাখা হবে, সেই মতন জলটা ব্যবহার করেছি। আর এবারে দিয়ে দিলাম লবণ। তবে অবশ্যই আপনি টেস্টটা বুঝে লবণ দেবেন, কারণ মাছ ভাজার সময় লবণ কিন্তু দেওয়াই ছিল।
আর দেখুন একদম গামাখা গামাখা রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে আর এক মিনিট মতন রেখে নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবারে তুলে নেব। আজকের এই পুঁটি মাছের ঝালটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবে না। রেসিপিগুলো যদি ইউটিউব থেকে দেখো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। যেতে যেতে একটা কথাই বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।